আমি একটা ফেসবুকে ভিডিও দেখলাম আপনাদের, যেখানে নাকি মাত্র দেখলাম পঞ্চাশ টাকাতে আপনারা ঘি দিচ্ছেন, মানে এটা কিভাবে সম্ভব?
সম্ভব, কারণ যে পঞ্চাশ গ্রামের পঞ্চাশ টাকাই হবে।
পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা, কিন্তু মার্কেটে তো ঘিয়ের প্রচুর দাম।
হ্যাঁ, সব রকমই আমার কাছে ঘি আছে। এটা দশকর্মার ঘি, এটা দিয়ে আপনি
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি মানে প্রচুর ঘি, এখানে ঘিয়ের ডাব্বা দেখো, এখানে প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, বিভিন্ন রকম জারের মধ্যে কিন্তু এখানে ঘি রয়েছে, সেটা ছোট রয়েছে বড় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি আপনার এখানে পঞ্চাশ টাকা থেকে আমি পাবো ঘি?
হ্যাঁ, পঞ্চাশ টাকা ঘি শুরু, ছশো টাকা দিয়ে ঘিয়ে শেষ।
মানে এই ঘিগুলো আমি মানে খাওয়ার জন্য ইউজ করতে পারবো কি?
সবই খাওয়ার, কিন্তু এই পঞ্চাশ টাকার ঘিটা আপনি বড়জোর ভাজাভুজি করতে পারেন।
আচ্ছা, ভাজাভুজি করতে পারবো।
হ্যাঁ, ভাজাভুজি করতে পারেন, এবং এটা দশকর্মার এই প্রদীপ জ্বালানো, হোমযজ্ঞ করা, কিন্তু একেবারেও বেকার ঘি না, আপনি এটা দিয়ে ভাজাভুজিও করতে পারেন না, তবে এটা ভাতে খেতে পারবেন না সেরকম কোনো,
হুম, আচ্ছা আচ্ছা, মানে এখন দেখি বাজারে অনেক সময় একদম কম দামে ঘিয়ের এসেন্স বিক্রি হয়, মানে ঘি না সেগুলো, এটা কি সেরকম কিছু?
মানে এটা খুব ভালো নয়, এটা দিয়ে ওই পুজোর হোমযজ্ঞই করা যায়।
তো এটা বাদে আর কি রয়েছে আপনার?
আমাদের এই ঘিটা ছশো টাকার, এটা খুব ভালো। এটা আপনাদের ধরুন দোকানে পড়বে কিনতে সাড়ে সাতশো আটশো মতো পড়ে যাবে, কিন্তু আমি হোলসেল রেটে দিচ্ছি। এটা ছশো টাকা দাম। এটা যদি খান আপনি টেস্ট ভুলবেন না, আমি এটুকু আশ্বাস দিতে পারি। এটা যেমন ছশো টাকার, এটা হচ্ছে দুশো সত্তর, এটা হচ্ছে চারশো চল্লিশ, আবার তিনশো আশিরও আছে।
ওকে, হুম,
ওটা ক্যাটারিংরা প্রচুর ইউজ করে, ওদের বিরিয়ানিতে গার্নিশ করতে গেলে, বা ধরুন ফ্রাইড রাইস বানালো, পোলাও বানালো, ওটা ক্যাটারিংরাই নেয় বেশি। ভাতে খাওয়ার জন্য এই চারশো চল্লিশ আর ছশোটা।
আচ্ছা, ভাতে খাওয়ার জন্য এটা।
হ্যাঁ, এটা ভাতে খাওয়ার।
এবং মোটামুটি আপনার এখান থেকে মানে অর্ডার হচ্ছে?
হ্যাঁ, প্রচুর লোক নিয়ে গেছে। এবং আমি যেইটা লাস্ট ব্লগে সব বলেছি ছশো টাকার ঘিটা খেলে আপনারা ভুলবেন না, সেটা সবাই অ্যাগ্রিও করেছে, মানে সেটা সবাই স্বীকার করেছে সত্যি ঘিটা অসাধারণ।
হুম, বাহ, দুর্দান্ত। তার মানে এখানে বিভিন্ন সেগমেন্টের ঘি পাওয়া যাচ্ছে এবং মার্কেটের যে ভ্যালু রয়েছে বা প্রাইস, তার থেকে অনেক কমে আপনি এটা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সব রকমের। হ্যাঁ হ্যাঁ, আমি হোলসেল রেটে দিচ্ছি। যারা ধরুন ডাইরেক্ট রিটেলিং মানে কাস্টমাররা এসে যদি নিতে চায় তারা ওই হোলসেল রেটেই পাবে।
আচ্ছা, হুম,
এবং আমি পাঁচশো গ্রামের সাথে একটা বাটি আর আড়াইশো গ্রামের সাথে একটা চামচও ফ্রি দিচ্ছি, স্টিলের।
মানে এখানে এগুলো গিফটও রয়েছে আবার।
স্টিলের হ্যাঁ, স্টিলের। আমি এটা সেল প্রমোশনের জন্য করছি।
তো এই ঘি বাফেলো মিল্ক না কাউ মিল্ক দিয়ে তৈরি করা হয়?
না, এটা পিওর কাউ ঘি। এই ঘি ভাতে খাওয়া ছাড়াও অনেকেই ঘি দিয়ে নানান রকম রান্না করে, যেমন পোলাও, বিরিয়ানি, ফ্রাইড রাইস। হ্যাঁ, আবার অনেকে দশকর্মার কাজেও লাগায়, যেমন রুদ্রাভিষেক করা অথবা হোম যজ্ঞ করা, অনেক রকম বিরিয়ানিতে গার্নিশ করতেও লাগে।
এবং আপনি বলছেন মানে আজকাল বাজারে যেমন অনেক অসাধু ব্যবসায়ীরা মানে ঘিয়ের নামে উল্টোপাল্টো জিনিস বিক্রি করছে, সেরকম কোনো ব্যাপার এখানে নেই।
না, সেরকম আমাদের যেহেতু ফ্যাসাই লাইসেন্স আছে, মোটামুটি চেষ্টা করি একটা কোয়ালিটি মেনটেন করতে। সব রকমের ঘিয়ের দামের ঘি হলেও মোটামুটি কোয়ালিটি মেনটেন করি, কারণ যে আমার অলরেডি কাস্টমার যারা নিয়েছে ভিডিও দেখে প্রত্যেকে সেটাই মানে স্বীকার করবেন, কেউই বলবে না বিলো কোয়ালিটি।
এবং কোনো কনজিউমার যদি মানে অনেক বেশি পরিমাণে এখানে কিনতে আসে, সে যদি মানে আপনার লাইসেন্স দেখতে চায় তো অবশ্যই দেখতে পারে,
হ্যাঁ হ্যাঁ, আমার তো ফ্যাসাই লাইসেন্স আছেই।
মানে কোনো প্রবলেম নেই এটার।
না না, আমার কোনো, আমার যে আমি অনেস্টলি বিজনেস করি, যার যেটা রেঞ্জ সে বুঝেই নেয় যে এই দামের এই ঘি হতে পারে, সে সেই বুঝেই নেয়।
Thank you. তো এটা কাস্টমাররা পাবে কিভাবে?
কাস্টমাররা আমার বাড়ি এসেও নিয়ে যেতে পারে ডাইরেক্ট। হ্যাঁ, আমি পরে অ্যাড্রেসটা এবং ফোন নাম্বারটা বলে দিচ্ছি। এবং আমরা সিওডি করে দিই পুরো কলকাতা জুড়ে, যেখানে যেখানেই আমাদের মার্কেট আছে সেলসম্যানরা সব জায়গায় পারতপক্ষে সিওডি করে দিচ্ছে, ক্যাশ অন ডেলিভারি। এবং প্যান ইন্ডিয়া থেকেও আমার প্রচুর রেসপন্স হয়েছে, সেই জন্য আমি মিশোতেও ইন্ট্রোডিউস করেছি বাই পোস্টে।
আচ্ছা, মানে মিশোতেও আপনার এই ঘিটা কিনতে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুধাশ্রী ঘি।
ঘিয়ের নামটা একবার বলে দিন। সুধাশ্রী ঘী।
হ্যাঁ, এই ঘিটা মাখন জাল দিয়ে তৈরি।
তো বেসিক্যালি এই ঘিটা কিভাবে তৈরি হয়? আচ্ছা, মাখন জাল দিয়ে তৈরি হয়।
হ্যাঁ, মাখন যা যত ভালো মাখন হয় তত ভালো ঘিয়ের কোয়ালিটি।
হুম, আচ্ছা, তো শুধুমাত্র কি আপনার এখানে ঘি পাওয়া যায়?
না, আমাদের কোম্পানিতে সয়াবিনও পাওয়া যায়, সয়াবিন চাংস এবং নানান রকম সস সব রকমই পাওয়া যায়, আপনাদের ন্যায্য দামেই পাবেন। প্রত্যেকটাই ধরুন চিলি সস এবং সয়া সস এগুলো উনিশ টাকায় পাবেন, রোজ ওয়াটার পাবেন বারো টাকায়, কেওড়া ওয়াটার বারো টাকায়, টমেটো সস দুশো গ্রাম বাইশ টাকায়।
মানে এগুলো তো মার্কেট প্রাইস থেকে অনেক কম বলছেন আপনি।
হ্যাঁ, অনেক কমেই আমি চাই, আপনারা ডাইরেক্ট নিতে এলে আপনারা এই রেঞ্জেই পাবেন। সয়াবিন চাংস আমি একশো টাকায় এক কেজি দিচ্ছি, এবং ছোট যদি আপনি দুশো গ্রামের নিতে চান, দুশো গ্রামের বোতল, ওটা একচল্লিশ টাকায়।
বাহ, দুর্দান্ত। তো আমরা দর্শকরা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আপনারা এসে আমার বাড়িতে এসে আমার থেকে ঘি নিয়ে যেতে পারেন বা ফোন করতে পারেন।
তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
স্ক্রিনে যেই নাম্বারটা দিয়ে দেওয়া হচ্ছে এখানে ফোন করে বিস্তারিত জেনে নেবেন।
তার মানে আপনি বলছেন যে এটা টোটাল ওয়েস্ট বেঙ্গলে এখন অনেক জায়গায় অর্ডার যাচ্ছে।
ওয়েস্ট বেঙ্গলে তো অর্ডার যাচ্ছেই, এবং ভিডিও দেখে আমার পুরো প্যান ইন্ডিয়া থেকে অনেকের রেসপন্স এসছে যে এরকম ঘি চাইছে, নিয়েওছে, এবং আমার লার্জ অ্যামাউন্টে গেছেও, পাশের স্টেটে গেছে, উড়িষ্যায় গেছে, ঝাড়খণ্ডেও যাবে।
আচ্ছা,
তত ওয়েস্ট বেঙ্গল ছাপিয়েই অনেকে নিতে চাইছে এবং তাদের পাঠাচ্ছে।
এবং তাদের ফিডব্যাক কেমন ছিল?
আমার ঘিয়ের ফিডব্যাক ভালো ছিলই বলেই তো আরও চেষ্টা করছি যাতে আরও বেশি কা বেশি লোকের কাছে পৌঁছায়। আমার ঘিটা যে সত্যিই ভালো খেতে এটা তো কেউ জানে না, আমি সেই জন্যই সবাইকে জানাতে চাইছি যে এটা ছশো টাকার ঘিটা আনপ্যারালাল, আপনারা একবার খেয়ে দেখুন তবেই বিশ্বাস।
আচ্ছা।